ভাবুন তো, এমন এক দিন যেখানে সূর্য মাথার এক বাঁশ দূরত্বে ঝুলে আছে, চারপাশে কোটি কোটি মানুষ, কিন্তু সবার মুখে আতঙ্ক। কেউ কাঁদছে, কেউ সাহায্য চাইছে, আর কেউ থরথর করে কাঁপছে। কারণ আজ বিচার দিবস। আজ মানুষকে ভাগ করে দেয়া হবে তিনটি দলে, আর এই তিনটি দলের মধ্যেই আপনি কোথায় থাকবেন? সূরা হাদিদে বলা হয়েছে, হাসরের ময়দানে মানুষ তিন দলে বিভক্ত হবে। একদল স্পষ্ট কাফের ও মুশরিক, এদের জাহান্নামের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করানো হবে। দ্বিতীয় দল মুমিনদের, তাদের সঙ্গে থাকবে ঈমানের আলো। আল্লাহ ইরশাদ করেছেন, সেদিন অর্থাৎ বিচারের দিন আপনি দেখবেন মুমিন ও মুমিনাদের তাদের সম্মুখভাগে ও ডান পাশে তাদের জ্যোতি ছোটাছুটি করবে। বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত, তাতে তারা চিরকাল থাকবে। এটাই মহা সাফল্য। সূরা হাদিদ হাদিস বারো। জান্নাত কেমন? জান্নাত অর্থ বাগান, উদ্যান, ঢাকা, আচ্ছন্ন ইত্যাদি। জান্নাত বৃক্ষ তরুলতায় আবৃত হওয়ার কারণে একে জান্নাত বলা হয়। জান্নাত এমন শান্তির জায়গা যার বর্ণনা দেওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। জান্নাতে রয়েছে এমন সুখ শান্তি যা কোনো হৃদয় কল্পনা করেনি এবং কোনো চোখ দেখেনি। জান্নাতে থাকবে উন্নত মানের আসন। আল্লাহ ইরশাদ করেন, জান্নাতীদের তাদের ধৈর্যের প্রতিদান স্বরূপ প্রাসাদ দেয়া হবে। তাদের সেখানে অভিবাদন ও সালাম দিয়ে অভ্যর্থনা জানানো হবে। তোথায় তারা স্থায়ীভাবে থাকবে। আশ্রয়স্থল ও আবাসস্থল হিসেবে তা কতই না উত্তম। সূরা ফুরকান আয়াত পঁচাত্তর থেকে ছিয়াত্তর। অন্যত্র ইরশাদ করেন, যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের জন্য রয়েছে বহু প্রাসাদ, যার ওপর নির্মিত থাকবে আরও প্রাসাদ তথা বহুতল বিশিষ্ট, যার পদদেশে নদী প্রবাহিত। সূরা জুমার আয়াত কুড়ি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে মুমিনদের জন্য একটি মুক্তার তৈরি বিরাট গম্বুজ থাকবে, যার ভেতরের অংশ ফাঁকা থাকবে। ওই গম্বুজটির দৈর্ঘ্য ষাট মাইল লম্বা হবে। তার প্রতিটি কোণে মুমিনদের সংশ্লিষ্ট স্ত্রী ও খাদেমরা থাকবে। কোনোটির দূরত্ব এত বেশি হবে যে এক কোণের লোক অন্য কোণের লোকদের দেখতে পাবে না। সহি বুখারি, সহি মুসলিম। প্রস্থের দূরত্ব জেভিয়া থেকে সানার দূরত্বের সমতুল্য হবে। তিরমিজি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে চাবুক রাখার পরিমাণ সামান্য জায়গা দুনিয়া এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সহি বুখারি ও সহি মুসলিম। জান্নাতের সুঘ্রাণ পাঁচশো মাইল দূর থেকে পাওয়া যাবে। জান্নাতীরা নানা ধরনের ফলফলাদি ভক্ষণ করবে। তারা হবে ষাট হাত লম্বা এবং চোদ্দ তারিখের চাঁদের মতো উজ্জ্বল। তাদের উন্নত মানের পোশাক পরিয়ে দেওয়া হবে। আল্লাহ ইরশাদ করেন, জান্নাতে জান্নাতীদের জন্য ফলমূল ও কাঙ্ক্ষিত সবকিছুই থাকবে। সূরা ইয়াসিন।
আরও ইরশাদ করেন, তারা জান্নাতে হেলান দিয়ে বলতে থাকবে তথা তারা প্রচুর ফলমূল ও পানীয় বস্তু আনতে বলবে। সূরা সাদ। আরও ইরশাদ করেন, জান্নাতে আছে দুধের নদী যার স্বাদ অপরিবর্তনীয় এবং পানকারীদের জন্য সুস্বাদু সুরার নদী এবং পরিশোধিত মধুর নদী এবং তোথায় থাকবে বিভিন্ন ফলমূল এবং তাদের প্রতিপালকের ক্ষমা। সূরা মুহাম্মদ। জীবনে আমরা কত কিছু নিয়ে চিন্তা করি, টাকা পয়সা, নাম যশ, বাড়ি গাড়ি, কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি চূড়ান্ত গন্তব্যটা কোথায়? হাসরের দিন কেউ কারো কাজ আসবে না, মা তার সন্তানকে চিনবে না, ভাই তার ভাইকে ছেড়ে দেবে, আর তখন একমাত্র আপন হবে আপনার আমল। আজ আপনি যে পথে আছেন সেই পথই নির্ধারণ করবে আপনি জান্নাতের পথে না জাহান্নামের পথে। এখনও সময় আছে, ফিরে আসুন আল্লাহর পথে, নিজেকে ঠিক করুন, কারণ বিচার দিনের দলই আপনি কোথায় থাকবেন সেটা আপনার হাতেই। ভিডিওটা শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, যেন তারাও প্রস্তুতি নিতে পারে সেই ভয়ঙ্কর দিনের জন্য।